জাম্বুরা মাছি টামাছি খাইলাম সবাই মিলে, আবার ওই পাড়া যাবেনছি সব দিদিরা মিলে। আর এই যে এটা কি কলা রে দিদি? ও আরেক ছড়ি হয়েছি সবজি কলা। সাগর আছে। ওই পাড়া গেতে রাস্তা, কি সুন্দর পিপুল পাতা হয়েছে রে। লেবুর দেশের মানুষ আমরা, যে জায়গায় যাই সেই জায়গায় লেবু, এই যে সুন্দর সুন্দর লেবু ধরে রয়েছে, অনেক লেবু। লেবুর যে দাম, কত লেবু পড়ে রয়েছে, অনেক সুন্দর লেবু গাছ। এই যে দিদিরা গেছিল, লেবু ভর্তি এই জায়গা দিয়ে। ঠান্ডা লাগছে দেখে কথা কবে মনে না, খালি হেসেই বেনছি। কনি এসে পড়ছি, সুন্দর বাতাস সব জায়গায়। এই যে বাঙ্গে গাছ আছে, এই দেশে বাঙ্গে গাছ অনেক আছে সবার বাড়িতে। মরিচ গাছ সেবা পড়ছে দিকে, পাতাগুলো একটু গেছে অন্যরকম হয়ে গেছে। এই যে সাজনা গাছ, এই যে দিদিরা এসে বাতাসে দাঁড়িয়ে রয়েছে। কো দিদি কই গেল? জাম্বুরা খাওয়ানি তা অনেকটা ভালো লাগবানছে একটু। দেশে বাপের বাড়ি এলাকায় গাছ গুছ বেশি, সব সবজিরও এই বেশি, কিন্তু কাঠ গাছ সব যে কোনো গাছের বিখ্যাত, সব জিনিসই পাওয়া যায়। এই যে পিপুল গাছ আছে বুঝেই, হ্যাঁ সুন্দর রে, বড় বড়। আমি যে আমার যে চোখ, আমি একটাও পাম না।
আমার দাদু চোখ একবারই গেছে গাড়ি কালকে কি মাখছো এই মাখতে সময় দেখতি যদি।
এই জায়গায় কচু বুনছে, কচু বেশি বড় কম হয়েছে। এই নাকি এই যে সুন্দর এই লতি উঠপানছি রে, সুন্দর সাদা সাদা লতি গুনে। এই কচু গুনে সুন্দর হয়েছে। ওই যে ইলে পরে রয়েছে দুই দুই রকম, দুই জাত। এই যে একটা অন্যরকম। ও মা, যেটা হচ্ছে সাদা জাত আর এটা হচ্ছে একটু লাল লাল। কচু ক্ষেত পরিষ্কার করে ফেলছি। কচু বুঝে কত বড় বড় ডেইগে
এটাও ফেলাম ফেলাম।
পাল্লা।
দেখি একদিন করে
হ নিয়ে নই।
এই যে
ধীরে ধীরে। হ্যাঁ সুন্দর কচকচা টস করে
বড় বড় ডান্ডি
জানলা দিয়ে দিবি জল গেলি।
তা তো দেবো, ওই জনতে আছে নতি।
ধীরে ধীরে লতি উঠে গেছে।
এই তো
এই যে পরে, ও বাবা গো, কালকে বৃষ্টি হয়নি না? হ্যাঁ বৃষ্টি হয়নি, একটু একটু জল হয়েছে। হ্যাঁ
উনিও খুশি হয়।
নতি উঠে গেছে। একটা কচু নিয়ে যাম কালকে, যাবো না নিয়ে যাবো তাই না? কত সুন্দর এই জিডাই কত গুণ হয়েছে না, এটা বড় হইব নে। আসি মেলা। হ্যাঁ
দেখি ছোটটা ছিল বড় লাগে।
এই যে এই যে
এটা থেকে
নিয়ে সুন্দর বাড়ি।
এটা।
এই যে এটা যে সুন্দর রে, এটা বড় হইব। এই যে এটা বড়।
একবার
একখান নামিয়ে নহনি হাতে না হলে। ঠিক, কচু তোলা হয়ে গেল। কচু তোলা কি কচু লতি নেওয়া হয়ে গেছে। এখন বাড়ির দিকে রওনা দিছি দিদিরে। গরম লাগছে, তাড়াহুড়া করে রওনা দিছি। প্রচণ্ড রোদ, গরম। সবাই আর কি বাড়ির দিকে রওনা দিছি, খুব জোরে হাঁটতেছি। এই যে কলার থুর বেরোইছে, সুন্দর তো থুরটা। এসে পড়ছে যে দেখেন আকাশের পরিস্থিতি খারাপ, একবারে বৃষ্টি যে ফোঁটা পড়বারই নেছে। আমি দই দে মুড়ি খাবি নি কাই। এই যে অন্ধকার, এই যে কচু লতি আর লেবু নিয়ে আইছি। এই দিদি কচু লতি নিয়ে যাব, লেবু আমি কয়টা নিমু, দিদি কয়টা নিব, সবাই মিলে নিমু। এই যে কালকে দই মিষ্টি।
কালকে তো খাইছে, আজকে খাইবে নিছি।
না, কালকে তোমরা খাইছো, আমরা খাই নাই।
দাদার জিনিস খাইবে নিছি, আমরা তো দাদার খাওয়াই নেই।
সব বোনেরা মিলে দই মিষ্টি খামো।
আগে দেশ নে যার যে মন নয় নয় নে খাইবেন।
হ্যাঁ।
কেন?
অনুষ্ঠান গেছে বাবার মার আর কি। অনুষ্ঠানের মধ্যে সবাই আইছিল, আমাগো সব তো, সবাই তো দিদিরা বোনের একসাথে বেশি ভালোভাবে খাওয়া দাওয়া করা হারি নাই। তাই দাদা আজকে আবার আমাকে দই মিষ্টি খাওয়াইবেনছি সবাই মিলে।
কালকেও খাইছে সবাই।
আজকে
ওই বাটিটা দে, জল ফালাই করবে
আমরা খেয়ে হারি নাই কালকে, আজকে তো সবাই মিলে সব বোনের একসাথে বসে একটা আদান যাই খেয়ে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে।
এটা জলমল ফালা বয়
তাই সবাই একসাথে খাইতে বসছি।
এটি সরা উনি বহু রান্না করে বসি
দেখছি দই কি মন, তোরা তো কেউ ই করিস নি
একটু খাইছাও
দুই ভালো হ্যাঁ
না, তাই তো কষ্ট করে মির্জাপুর করে নিয়ে আইছি আমরা। এই দান্তারার দই বাল্লা
তো কলে জল ফালে এটাতে পরে খামু।
খা খালি, এই খা,
এটা দেন না খান খালি
খা খালি।
আর কি খাবি? পান্তা করে খাবি।
দাদার মিষ্টি দই খা, পেট ভরে। আরে দই দে আরো, সবাই খা, রয়েছি নে,
নে নেশা করে
পারুম এতগুলো তুই তোরা
এই যে
মুড়ি দুটা কমিয়ে দে, পারলে নিমন
খা পারবি।
পারলে নিমন।
কৃষ্ণা স্কুলে গেছে।
না দই ভালো রয়েছে।
বাংলা নষ্ট হয়েছে
মিষ্টি খাবেন তুই, দই খাবেন তুই, দই গুলো স্বাদ আছে।
হ্যাঁ অনেক স্বাদ দই,
গরমে তাও তো টক হয়েছে
কালকে আরো স্বাদ হয়েছে, স্বাদ না
দই মিষ্টি কি মন রে,
গরম,
ভালো দই,
একটু গরম তো,
গরম আবার ফ্রিজে রাখা হলে একটু ভালো থাকতো।
কালকে খাইলে ভালো স্বাদ লাগছে, আজকে একটু ই হয়েছে।
টক টক ভালো।
হ্যাঁ, এত মিষ্টিও ভালো না।
টক না হলে মিষ্টি।
তুমি নয় তুমি আনছো
উনি আনছে না,
তো ওগুলো কত নেই।
আমরা তো
আমি আনি নাই,
হ্যাঁ হ্যাঁ দাদার দেখিনি।
এখন মনে করি হ্যাঁ হোক
দাদা আনছে, আমি খালি হাতে করে নিয়েছি।
হাতে করে নিয়েছে।
কত হয়েছে
শেষ ছড়ে পাচ্ছি।
আবার ওই যে লেবু টেবু বেশি আমি
পাড়াগাঁও
যাবনি, পাড়াগাঁও থেকে গেলে আপনাকে নিয়ে আমি উমরতে যাবো নিগা।
না
অত যদি পোকার গাছ থাকে আমার
তো আমরা রওনা দিছি শ্বশুর বাড়ি গনে, শ্বশুর বাড়ি তো খাইলাম মোটামুটি ভালোই। তো শ্বশুর বাড়ির খাওয়ার উদ্দেশ্য আমার মার তিথি গেল বছরন্তী উদ্দেশ্য। তো বছরন্তী আনন্দ ফুর্তি আমার দাদা করাইলো অনেক, মোটামুটি আমরা বাকি সবাই আনন্দ ফুর্তি করলাম। তো আজকে যাইতেছি।
হ্যাঁ, খুব করলো। আমার যেটুকু মনে আসা সেটা পূর্ণ করতে
কাকি দেখে থাকেন, হ্যাঁ দেখে থাকেন, দেখে থাকেন।
তো আমরা রওনা দিছি, আমি দুটো কচু নিয়ে গেলাম, দুটো লেবু নিয়ে গেলাম। দিদিও গেল, পাড়াগ্রামের দিদিও যাবো গা, আবার সিন্দুরি দিদিও যাবো গা, আমিও এসেছিলাম, সবাই একসাথে রইলাম, ভালোই লাগলো। গেতে তো খারাপ লাগলো, মার কথা মনে পড়লো। কালকে প্রায় এর আগে তো এসেছিলাম, আজকে আবার গেলাম গা। ঠান্ডায় জ্বর এসি, ভালো লাগবো না। এই তুই কোন যাস? এই যে সব জায়গা দেখালে নতি হয়। কে যাই শনি? নো হ্যাঁ একটা বাসছি ন যাই যাই শনি থাকি শনি আজকে দেখি থাকো মনে এখানে কালকে সকাল উঠে না খেয়ে যাবি। আকাশ আজকে সুন্দর গেল।
কত তাড়াতাড়ি যে রানবো ও ধান মারতে
কাম আছে আর দিদি গেল গা। হ্যাঁ এক দণ্ডে যাইব গা, ব্যাপার না, যাওয়া গাড়ি আছে, রাস্তা ভালো।
আমি বলছি যে পালি না নাকি।
এটা আবার খাতা গাড়ি পাইতে গেল।
হ্যাঁ গেছে গা, ও গেল গা। না আমাগো গাড়ি এলি আমরা যাম গা।
হ্যাঁ বাকি
কার নিকে হ্যাঁ কি বলবো
না, এরা পূজা করে পূজার জন্য।
না, এটা এটা কার জন্য?
আমি খালি পূজার জন্য এই সব কিছু।
পূজার জন্য। তাহলে এটা দিয়ে দিই, লাল হলুদ।
শাড়ি কিনবো খালি পূজা নিয়ে, সব পূজার জন্য
একটা না তো,
আপনি একটা না, আপনি যে করে লাগে সেই করে নেন,
ঠাকুরের।
না তারপরেও একটা ইয়ে আছে না, পূজায় তো একটা শাড়ি দিলে ওই পূজায় পরার জন্য না, পূজা বাড়িতে প্রতিমা বানায় ওই লেগে।
তাহলে তো ভালো হয়। এই সবগুলি আসছে কেবল আর প্রতিমা বানাবেন যে সোজা কথা, এইটা পরে পূজার কাজটা থেকে শুরু করে যাবো সবকিছু করতে হইব, তাই না?
তো আমি পূজার শাড়ি আজকে নিয়ে যাই, তো মির্জাপুর আসা হয় নাই, আসলাম দেখি
পূজায় যে করে পূজায় দিব এটা।
ঠাকুর গো দিব
যদি হয় ভগবান। এটা ঠাকুরের শাড়ি, ঠাকুরের পূজার শাড়িগুলো।
বদর লুঙ্গি একটা আপডেট হবো। পূজার শাড়ি তো এইগুলা না, এটা তো ওই যে ইয়েটা ঠাকুরের শাড়ি।
বদরের লুঙ্গি নাই।
বদর লুঙ্গি আছে যে আমি বদর সাথে এটা নতুন আসলো, নতুন ডিজাইন।
তো এই যে অনেক শাড়ি আছে মোটামুটি, তো শাড়ি দেখি যদি হয় কুছ মতো তাহলে নিয়ে যাই।
এই যে এপি প্লাসে কাপড়টা দাও তো, আর এই শক্ত ডিঙাও দিয়ে দিও। এই যে পূজার শাড়ি এটা, এই যে এগুলা লোক, এটা তো দামি দামি, এগুলো দামি শাড়ি।
হ্যাঁ, এটাই তো বলতে আছি আমি।
আমি তো এটা ব্যবহার করার জন্য বলতেছি, পূজায় ঠাকুর দেওয়ার জন্য এটা তো দেয় না, তো কইবেন তো এইগুলো হলো।
না না না,
এই তো পূজার শাড়ি কেনার জন্য এসে পড়ছি মির্জাপুর।
আগে তো কার্তিক গণেশ দিত,
না, কার্তিক গণেশ একদম নরমাল, কার্তিক গণেশ চাইলে দিতে পারবো, কার্তিক গণেশ একদম
গেছিলাম আটিগ্রাম, আটিগ্রাম গনে যাওয়ার অবস্থায় আর কি মির্জাপুরে এসে নামছি। মির্জাপুর থেকে সারার দাদু বললো কি পূজার শাড়িগুলো তাহলে নিয়ে যাই, একটু সময় আর কি এক সময়ে দুইটা কাজ হয়ে যাইব।
এটা হলো মিডিয়াম,
টাকার অঙ্ক বোঝা করবো, টাকার অঙ্ক বোঝা যাতে নেওয়া যায়।
ঠিক আছে রে,
এই সাতটা নবদুর্গা না, সাতটা হচ্ছে
আর একটা লাগবো।
হ্যাঁ নবদুর্গার এটা,
ও
নবদুর্গা দিয়ে এই শাড়ি, এই শাড়িটা একটা হয়ে গেল।
হ্যাঁ
এই শাড়িটা, এই শাড়িটা আর একটা অন্য দেওয়া পারবেন না?
এটা আবার
ওটা সাদার মধ্যে পড়ে যায় না, হ্যাঁ অন্য কালারের দেন।
হ্যাঁ
অন্য কালার দেবো,
হ্যাঁ,
হ্যাঁ
কম রেটে কাপড় কমানি আমরা,
না এটা গেলে তো পূজার জন্য।
না এটা তো একটা দিচ্ছেন।
এটা দেই নাই, না না, এই যে সরিয়ে আলাম,
হ্যাঁ,
না ওটা তো
ওইটাই ভালো, এটা ভালো লাগে।
এটা বেশিরভাগই 750, এর নিচে কাপড় পরে না।
এই প্রিন্টটা ভালোই লাগে আমার, যেটা না উপরেরটা খারাপ না।
আপনারা না করলেন ওটা, ওটা না করে তো পরে অন্য নিচ্ছে।
এটা সাতটা হয়েছে না, আমি আপনার কোনটা রাখলাম।
এটা সাতটা।
এটা কিন্তু পূজা, এটা একটু আমার নাম লিখে
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, এগুলা দেখলে বুঝতে পারবেন। যখন লেহা দেখবেন এই শাড়িগুলোর মধ্যে, যখন লেহা দেখবেন যে এটার মধ্যে ববি লেহা, এইটার মধ্যে ববি লেহা, তখন বুঝবেন এটা হলো পূজার জন্য।
এটা ববি না,
শাড়ি কেনাকাটা শেষ, এখন বাড়ি যাবো, চলুন। শাড়ি কেনাকাটা শেষ, এখন বাড়ির দিকে রওনা দিলাম। মির্জাপুর অটোয় চড়ছি, এখন বাড়িতে যাব, চলেন।
কাম বাড়ছে দেখো, তাই করলাম টিনটি যে আছে জ্বরে নিয়ে যায় নাই, এই যে জ্বরে দেখেন এই যে টিন টুন ফালিয়ে একবার বিতিকিৎসা করছে। সাইকেল মানে আস্তে আস্তে আমার এই যে হারান লাগবো, আবার এই যে সাবরা আবার ফিরে দিতে হবে, টিন ওঠান লাগবো। যাই করলাম আমি আজকে পূজার কাপড় চোপড় সব কিছু নিয়ে এলাম। পূজার যে কাপড় চোপড়, গামছা, শাড়ি সব কিছু, ধুতি টুতি সব নিয়ে এসেছিলাম। তো এরপরে আরও কিছু বাজার টাজার রয়েছে, সম্পূর্ণ আমি আস্তে আস্তে করবো। তো এই যে আবার বাড়ির কাজটা যে বাড়লো একটু, সাবরাটা আবার দিতে হবে। দেখেন সম্পূর্ণ খোলা আকাশ হয়ে গেছে গা। এবার বাসবোস ঠিকই রয়েছে, আমার ফিরে আবার টিন উঠিয়ে করে নেবো, ঠিক করতে হবে। এই যে কয় ফেলতে টিন রয়েছে। যাই কল আজকে শ্বশুর বাড়ি গেছিলাম গতকাল সকালে, তো আজকে আসলাম আর কি। ভিডিওটা বেশি বড় বড় না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, দোয়া রইল। তো আপনারা আশীর্বাদ করবেন, জানি সামনে দিনটা জানি ভালো যায়, এটাই সবার জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, দোয়া রইল।